মাঝে মধ্যে নিজের পাশে বসুন, নিজেকে একলা করুন, নিজের কাছে জানতে চান, আমি সত্যিই ভালো আছি তো? মাঝে সাঝে আমাদের সেলফ অবসেশনটা খুব দরকার হয়। কপালের উপরের কাটা দাগটার দিকে তাকিয়ে খুব সাবধানে পেছন ফিরতে হয়, মনের ক্ষতয় ছোঁয়াতে হয় নরম আঙুল। কত দূর সহ্য করেছেন আপনি, কাজল লেপটে যাওয়া উপর চুপুর চোখের জল নিয়ে কতবার বলেছেন, ভগবান আমি আর পারছি না। কিংবা ঠিক কতগুলো রাত খাটে শুয়ে একঘেয়ে সিলিং ফ্যানটা দেখতে দেখতে আওড়েছেন, একদিন সব ঠিক হয়ে যাবে না? নিজেকে দুমড়ে মুচড়ে জানতে চেয়েছেন যে চলে যাওয়া মানুষটাকে আর কত বেশি ভালোবাসলে রেখে দেওয়া যেত। জীবনের এই এক অদ্ভুত নিয়ম, মানুষ সবচেয়ে বেশি ভালোবাসে নিজেকে, অথচ নিজের ভালোটুকু চায় না। সে ভয় পায়, বারবার একই ভুল করে, দ্বিধাহীন মায়ায় জড়ায়, না পেলে কুকুরের মতো কাঁদে, তারপর একদম শেষে গিয়ে দমে যায়। কিন্তু দিনের শেষে যে শুধুমাত্র নিজের কাছে যাওয়া লাগে, নিজের প্রতি দীর্ঘমেয়াদী অত্যাচারের জন্য নিজের কাছেই ক্ষমা চাওয়া লাগে, কানের পাশে ফুল জমানো লাগে, জড়িয়ে ধরা লাগে, সেটা কেউ বোঝেই না।